হ্যালো, হ্যাঁ কি করছো গো?
হ্যালো, এই তো অফিসে আছি।
ও অফিসে আছো? এই শোনো না, ওই আমাদের বাড়ির সামনে রঞ্জিতদার বউ আছে না, রঞ্জিতদার বউ একটা কি সুন্দর ব্ল্যাঙ্কেট কিনেছে।
হুম। ও ওই লাল কালারটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাল কালারের ব্ল্যাঙ্কেটটা কি সুন্দর। আমার ওরকম একটা ব্ল্যাঙ্কেট চাই, আমি ওরকম একটা ব্ল্যাঙ্কেট কিনবো।
এই গরমের মধ্যে কেউ ব্ল্যাঙ্কেট কেনে?
ওহ, তুমি বুঝতে পারছো না। আরে দেখো, শীতকালে কেউ সবাই এসি কেনে, কেন কেনে? যে গরমকালে দামটা বেশি নেয় বলে, কি তাই তো?
হুম।
তাহলে সেরকম সে গরমকালে তুমি সোয়েটার, শাল, তারপর ব্ল্যাঙ্কেট এগুলোর দাম কম হবে, বুঝতে পারছো না কেন? আমার চাই, আমি ওইসব জানি না, আমার চাই।
<laughs> Yeah, boy.
আরে ওটা খুব ভারী না, খুব হালকা। ওটা দেখতেই যত সুন্দর, ওটা খুব গরম।
ও তাই, ওটা হালকা, দেখতে সুন্দর। আচ্ছা, তা তুমি এগুলো জানলে কি করে? কি হলো, চুপ করে গেলে কেন? মুখে তালা পড়ে গেল? বলছি তুমি এগুলো জানলে কি করে? আর বাই the way, ওই ব্ল্যাঙ্কেটটা লাল রঙের, সেটাই বা তুমি জানলে কি করে? তোমাকে কি বৌদি ডেকেছিল দেখবার জন্য?
আরে না না, আমি এমনি জানি। আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন বৌদি বলছিল।
ও, তোমাকে কি কান কামড়ে দিয়ে বলে দিয়ে গেছে নাকি বৌদি? কই দেখতে পেলাম না তো বাড়িতে যখন বৌদি এসেছিল, কখন এসেছিল গো?
আরে না, ও ওই
কি হলো, চুপ করে গেলি কেন?
ওই তো সকালবেলা এসছিল।
সকালবেলা এসেছিল? না না, ও তাহলে বুঝি ওই ব্ল্যাঙ্কেটের বিলটা বুঝি তোকে তখন দিয়ে গেছিল, তার জন্য তোর পকেটে ভরে রেখেছিলিস, তাই না বল? কি হলো, চুপ করে গেলি কেন? ব্ল্যাঙ্কেট কিনে দিবি না?
না না।
Hello hello, হুম, আজকে তুই আয়, আজকে তুই আয়, তোকে ওই ব্ল্যাঙ্কেটের মধ্যে ভালো করে ভরে তোকে ওই ব্ল্যাঙ্কেটে কেলাবো।
hello.
সালা হারামজাদা, ব্ল্যাঙ্কেট কিনা লোকের বউকে ব্ল্যাঙ্কেট কিনে দিয়া। আয় তুই আজকে বাড়ি, তুই বাড়ি আয়। হ্যালো, মালটা কেটে দিয়েছে ফোনটা।